গার্ডেন রিচে ভেঙে পড়া বহুতলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ। গত দুদিনে ঘটনাস্থল পরিদর্শনে বাধা দেওয়া হয় বিরোধী দলের কর্মীদের। এলাকা ঘিরে রাখা হয় গার্ডরেল দিয়ে। বিজেপি দক্ষিণ কলকাতা জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য জানান, বিজেপির প্রতিনিধি দলকে সেখানে যেতে বাধা দেয় পুলিশ।
পরশুদিন এখানে একটা বড় দুর্ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনাতে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেখার জন্য আসতে চেষ্টা করেছিলাম, কিন্তু সেদিন রাত্রিবেলাও আমাদেরকে বাধা দেওয়া হয়। আমাদের যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁকে বাধা দেওয়া হয়। গতকালকে আমাদের একজন কাউন্সিলর, আমাদের নেতা সজল ঘোষদাও এসেছিলেন, ওনাকেও বাধা দেওয়া হয়। আজকে আমিও এসেছিলাম, আমাকে বাধা দিচ্ছে। ওনারা কী লোকানোর চেষ্টা করছে আমরা জানি না। আমাদের কাছে যা খবর আছে সেখানে মৃতের সংখ্যা অনেক বেশি, এর ওরা সেটা লুকানোর চেষ্টা করছে হয়তো, তার কারণে আমাদেরকে বাধা দিচ্ছে।
ISF বিধায়ক নৌশাদ সিদ্দিকী অভিযোগ করে বলেন, শহর কলকাতা জুড়ে চলছে অবৈধ নির্মাণ।
স্বাধীনতার নিয়ে আমি বারবার প্রশ্ন করেছি, এখান থেকে এসেও দেখলাম মিডিয়াকে অন the spot যেতে দিচ্ছে না। নির্দিষ্ট একটা জায়গার পরে মিডিয়াকে যেতে দেওয়া দরকার, সেখানে উদ্ধার কাজ চলছে, সেখানে স্বাভাবিকভাবে মিডিয়াটা যাবেও না, তারাও চাইছে দ্রুত উদ্ধার হোক, কিন্তু কেন আটকাচ্ছে? হয়তো আমরা গেলে যতটা না জানতে পারবো, মিডিয়া গেলে তার থেকে বেশি ফ্ল্যাশ আউট হবে। সরকারের, প্রশাসনের, কেএমসির কাউন্সিলরের মুখ পুড়তে পারে, সেই জন্যই হয়তো এটা হচ্ছে।